পুজোর ফুলগুলো শুকিয়ে গেছে সেই কবে।
अपने नयन
ফুলগুলোর মৃত্যু হলে আমার কবিতাগুলো অভিমানের খসড়া ঠোঁটে নিয়ে পাখি হয়ে উড়ে গেল।
जमुना खुद आप ही बनावे।
তখন গ্রীষ্মকাল, তোমার পা জোড়া খুঁজে খুঁজে আমি ক্লান্ত মুসাফির। আবিষ্কার করেছি তোমার পায়ের প্রবঞ্চনা। তোমার হাতে আমার হাত ছিল না, তোমার ঠোঁটে তখন অশুভ ঠোঁট।
लाख बार
তোমার চুলের গন্ধগুলো দক্ষিণা বাতাসে ভিন্ন সুখের গল্পে ব্যতিব্যস্ত। আর আমি তখন পশ্চিমা তীর্থে অর্ধমৃত কবিয়াল।
पूरा ना हुई असना।
আমি আর ছায়া এমন পরিশুদ্ধ ভালোবাসায় আবার উঠে দাঁড়ালাম। ছায়ার তলপেটে গোলাপ বাগান তৈরি হলো।
जाना।
এখন ঘোর বর্ষাকাল, টুকটুকে লাল গোলাপ সৌন্দর্যে আমি যখন নত জানু,
पिया तोरा
তখন আর কোনো শরৎ চাই না এই জীবনে।
पिया तोरा कैसा
এ আমার শুধু অভিমান নয়,
पिया तोरा
এ আমার অভিমান।
कैसा अभिमान, अभिमान कैसा अभिमान।